কুষ্টিয়ার চার আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী আফজাল হোসেন শনিবার কুমারখালীতে বিশাল গণমিছিল ও সমাবেশ করেছেন। মিছিল শুরু হয় তরুণ মোড় থেকে খোকন মোড়, হল বাজার ও বাসস্ট্যান্ড হয়ে কুমারখালী পৌর টার্মিনালে শেষ হয়। এতে উপজেলার এগারোটি ইউনিয়ন ও পৌরসভার জামায়াত ও ছাত্র শিবিরের নেতাকর্মী অংশগ্রহণ করেন। গণমিছিলের পরে অনুষ্ঠিত সমাবেশে আফজাল হোসেন বলেন, কুমারখালীর তাঁত শিল্পকে আধুনিকায়ন করা হবে, আটকে আটকে থাকা জমি তিন ফসলি করে উন্নত করা হবে, পাশাপাশি টোল আদায়, চাঁদাবাজি ও মাদক মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করব। উপজেলা জামায়াতের আমির আফতাব উদ্দিন সভাপতিত্ব করেন এবং সঞ্চালনা করেন মামুনুর রশিদ। অন্যান্য বক্তব্য রাখেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি সহরাব উদ্দিন, জেলা কর্ম পরিষদ সদস্য কামরুজ্জামান মিয়া, খোকসা উপজেলা আমির নজরুল ইসলাম এবং কুমারখালী পৌর আমির রবিউল ইসলাম। প্রতিবেশী ও স্থানীয় নেতাকর্মীর উপস্থিতিতে গণমিছিল ও সমাবেশ উৎসব মুখর হয়ে ওঠে।